দর্শক, এই যে দেখুন তিনটি দেশাল জাতের ষাড় গরু, চমৎকার, খুবই সুন্দর। একটি লাল, দুইটি কালো। লালটা একটু বড়, বাকিগুলো এর চাইতে ছোট। দেখি আমরা একটু কথা বলবো। দেখি দর্শক, এই যে খুবই সুন্দর পাক্কা দেশাল, চমৎকার দেখে মনে হচ্ছে এবং এটাই নিশ্চিত, সন্দেহ নাই, গরুটি হান্ড্রেড পারসেন্ট সুস্থ, চমৎকার, সেই রকম একটি সুস্থ গরু। আপনার আর নেই লাল এগু যাচ্ছে নি?
দুইটা
হ্যাঁ, লালটা কত বস্তা ভাই? ছোটো করে কোন যায়?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ইয়া, এক লাখ পঁয়ত্রিশ। এই দর্শক, এই যে এই দুইটি হয়তো আপনার পঁয়ষট্টি সত্তর এই ক্যাটাগরির, পঁয়ষট্টি সত্তর এই ক্যাটাগরির এই দুই ষাঁড় গরু। ও ভাই, লালটা কইছেন এক লাখ পঁয়ত্রিশ, আটাইয়া হোক আছে কোনটা দেখি আপনারা লগে হয়নি।
আপনার কইয়া নব্বই কত?
নব্বই নিচে কোনটা হইব নি উপরে?
নব্বই না, দশ হাজার, এক লাখ দশ হাজার দাম।
হ্যাঁ, এক লাখ দশ দাম ওর।
ভাই ওগুন পিছিয়ে নব্বই।
আচ্ছা, আপনার আর নি, আপনার আর নি বেশি লিছে। আচ্ছা দর্শক দেখুন, এক লাখ দশ বলছেন দাম হচ্ছে, তবে তা বাস্তব কিনা জানি না। আর এই যে ওনারা বলতেছেন এই দুইটা নব্বই করে এক লাখ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। এগুলা হয়তো একশো কেজি একশো দশ কেজি হবে, এরকম একশো দশ কেজি অর্থাৎ আড়াই মণ এইরকম। এই যে এক লাখ দশ দাম হয়ে গেছে বলতেছে, আমার অনুমান সম্ভবত লাখের দ্বারে কাছে গেলে ওনারা দিয়ে দিবে। যাই হোক দর্শক, আমরা দেখি এই যে টি লাল, এটা শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ফ্রিজিয়ান হালকা ক্রস, আর এটা দেশি শাহিওয়াল।
দাঁত হয় নাই এখনো, দাঁত হয় নাই। দেখি আমরা একটু কথা বলবো। এই যে একটি
আচ্ছা, খানি তো খুব ভালো।
ছোট সাইজের মধ্যে, এই যে দাঁত হয় নাই, দাঁত মাত্র ক্ষয় হয়েছে বলছেন ভাই। দটা কত বেচবা এখন হুক আছে, ছোট করে কইবা একবারে, কোনো জাত কুতুত কিচ্ছু নাই তো,
না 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 না, যা আছে তা লগে আছে।
খানি উনি খায় তো।
ও খানিত বালা।
আপনি কেমন আগে কিনছেন?
আমি দুই মাস আগে কিনছি।
দুই মাস। হোকা হোকা মাতিলে জটপট মাতিলে আমি ভাই ভিডিও করলাম। হুম,
এক আশি দাম।
নব্বই করিয়া
বিকি আপনার কাছে কই আনতা। খানি বনি খুব ভালো করবো।
এক দশ দিলেই হয় না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, বিরক্ত করলাম না। দাঁত আর গরু লাল রঙের, কি আমরা একটু সুন্দর চমৎকার সুস্থ। এই দেখি আমরা একটু কথা বলবো। লাল দেশাল জাতের ষাড় গরু। দর্শক, আসলে একটা বিষয় হচ্ছে যে সুস্থ গরু দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ সুস্থ।
দুইটা দুইটা হুম দুইটা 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 দেখাই দিন না।
দুইটা আপনার বাড়ি কোন জায়গায়? দাঁত দুইটা হইলা না নি? কত বেচতা? ছোট করে কোন যান দেখি সাহস করতাম পারিনি, যে যাটাই উঠে তুরা তোরা কিয়া জেলা মারতাম পারি, বেশি লম্বা জোড়া না আর কি।
আটে উঠে এনে। আচ্ছা পঁচানব্বই লাইন
পঁচানব্বই পঁচাত্তর হয়নি বড় ভাই,
না হয়, আপনার খুব সমস্যা নাই।
মানে আশির উপরে আপনার খেয়াল কোনটা?
হ্যাঁ না।
এই যে সাদা রঙের একটি দেশাল জাতের ষাড় গরু, তার মাথা শিং সুন্দর, শিং আবার ফাইটার গরুর শিং। দেখি আমরা একটু কথা বলি। ভাই, এটা কি আপনার? না বাড়ি কোন জায়গায়? ফাগইলের পাশে। হুম, যাচ্ছে
দুইটা।
কত বিল এটা শুনে তো আমি লাভ নাই, আমি নেওয়ার জন্য কথা বলতে আসি। আমি আমার মনে যা আইডিয়া করবো আমি তা বলবো। দাঁত দুইটা না?
না, আমার কথা ভুল, আমি যেটা বললাম হয়তো আপনার শোনার ভুল হইতে পারে।
জি না, জি না, বললাম
আমি আপনার দাম কত হইলে এটা বলি নাই, আমি বলছি কত বিক্রি করবেন।
জি
উনি কি আপনার সাথে?
পঁচাত্তর বিক্রি করবো। না
দর্শক দেখেন, এটা দেশাল প্রকৃতির ষাঁড়, সাদা রঙের, খুবই সুন্দর ষাঁড় গরুটি। সাইড দিলে হয়?
জি না, আর কম হয় না, আর কম হয় না, একবারে লাস্ট বা তেহত্তর।
হুম, কত লাস্ট? দর্শক উনি একবারে লাস্ট কত বিক্রি করবেন আপনি এটা?
এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার।
ছোটো করে বলেন। সত্তরে পারা যায়নি?
জি না,
যায় না? কত হইলে বিক্রি করবেন? আপনি একটু সামন থেকে সরেন না কেন? আপনার নেই গরু, আপনার নেই, তাহলে কথা বলি আপনার সাথে, তাহলে আপনি কেন সামনে আসবেন এটা?
না, তাই সাথে বলো।
হুম, কত হইলে বিক্রি করবো বলেন? শেষটা বলে দেন, হইলে বললাম, না হইলে চলে গেলাম।
পাঁচ হাজার। এক।
লাস্ট টাইম এক লাখ, এর নিচে হবে না বিক্রি করে। শিং মাথা খুবই সুন্দর, লাল রঙের। আমরা একটু কথা বলি দেখি। বা এটা শার্টের মালিক কে আপনি? আপনি নি? আপনি কিনছেন নি এটা? ও, বিক্রি করবেন
এটা ঈদের সময় বিক্রি করতাম এখন।
এখন না? কত কিনছেন তে?